ছাত্রীকে পড়াইতে গেছিলাম, হঠাৎ দেখি যে বইয়ের ভেতর থেকে একটা চিরকুট বের করলো। আমাকে কি আবার চিঠি টিঠি দিবে নাকি ভাবা মাত্র কাজ ছাড়া আমার হাতে ধরাই দিছে। তো আমি অবাক হয়ে চিঠিটা যে মাত্র পড়তে যাব, বলতেছে,
এটা বাসায় গিয়ে পড়ে অ্যান্সার দেবেন, এখন খুলবেন না।
বুঝছি এটা নিশ্চয়ই প্রেমপত্র, I am sure. আমি আমার স্কুল জীবনে, কলেজ জীবনে, কোনো জীবনেই কোনো দিন প্রেম করি নাই, আর এখন শিক্ষক জীবনে এসে প্রেম করব, ভাবতেই কেমন যেন পেটের ভিতরে মাথা ঘুরে এলো। আমার জীবনে কেউ কোনোদিন প্রপোজ করে নাই আমাকে, এই প্রথম প্রেমপত্র পাইছি, আর এইটা দেখার জন্য বাসা পর্যন্ত যাব এতটুকু ধৈর্য আমার ছিল না। তো ওর সামনে পড়তেও পারবো না, ওকে বলছি যে তুমি একটু পড়ো, আমি ওয়াশরুম থেকে আসতেছি, ঠিক আছে? এ বলে ওকে পড়াটা বুঝাই দিয়ে আমি চলে গেছি ওয়াশরুমে। তো ওয়াশরুমে গিয়ে আমি যে মাত্র চিরকুটটা খুলছি, চিরকুটটা কিছুক্ষণ পড়ার পরে বুঝতে পারলাম যে এইটা ঠিকই প্রেমপত্র, বাট এই প্রেমের গল্পে হিরো আমি না, আমি হেল্পার। এই চিরকুটে ওর বা ওদের প্রেমের কাহিনী লেখা আছে। কথায় আছে না যে অভাগা যেদিকে তাকায় সেদিকেই সাগর শুকায় যায়। আর আমি ওয়াশরুমে গেছি, পটের দিকে তাকাইছি, দেখি যে পটের পানি শুকিয়ে গেছে গা। পট হাতে নিয়ে দেখি যে পটের ভিতরে পানি নাই। কিছুক্ষণ পরে পটের পানি না পায় ভাবলাম যে টেপটা ছাড়ি। তো যে মাত্র টেপটা ছাড়তে যাব, টেপের প্যাচ ঘুরায় দেখি যে টেপের পানিও শুকিয়ে গেছে গা। কতটা অভাগা আমি। যাই হোক, এই বাথরুমে এসে এখন পানি নাই, কি করবো, বের হইতে পারতেছি না। তো কোনো কুল কিনারা না পায় আবার ছাত্রীকে ফোন দিলাম। ফোন দিয়ে বললাম যে তোমাদের টাঙ্কির পানি শুকিয়ে গেছে, ফুরায় গেছে, ব্যবস্থা করো। তো একটু পরে ছাত্রী পানি নিয়ে এসছে, পানি এনে দরজার সামনে রেখে দরজায় নক দিয়ে চলে গেছে। তো দরজায় নক করা দেখে আমি দরজা খুললাম, খুলে দেখি যে দরজার সামনে একটা পানির বোতল রেখে গেছে। তো যাই হোক, এবার কোনো রকমে পানি দিয়ে কাজটা শেষ করে ওয়াশরুম থেকে বের হইছি। তো ওয়াশরুম থেকে বের হয়ে সোজা আবার সেই পড়ার রুমে চলে গেছি। পড়ার রুমে গিয়ে বসলাম। বসার পরে ওকে বলে দিছি যে তোমার চিরকুটটা আমি পড়ছি। বলে যে কখন বললেন? বললাম ওয়াশরুমে বসে বসে বোর হচ্ছিলাম, তখন তোমার চিরকুটটা আমি পড়ে ফেলছি। তো বলো তোমাকে এখন কিভাবে আমি সাহায্য করতে পারি? কোনো কিছু না বলে শুধু উঠে গেল। উঠে বলতেছে আসেন আমার সাথে। এ বলে আমাকে নিয়ে গেল ওদের জানালার সামনে। জানালা খুলে দেখাই দিছে, দেখেন বাহিরে দেখেন গেট সাজাইছে, বিয়ের গেটে যে লাইটিং টাইটিং করছে। পরশুদিন আমাদের বিয়ে, কিন্তু আমার তো বয়ফ্রেন্ড আছে, বুঝতে পারছি। বললাম যে ঠিক আছে, তোমাদের বিষয়টা আমি দেখতেছি, আমার উপর ছেড়ে দাও, এখন তুমি তোমার বয়ফ্রেন্ডের নাম্বার দাও। এরপর আমি ওর থেকে ওর বয়ফ্রেন্ডের নাম্বারটা নিছি। এরপর ছুটি টুটি দিয়ে বাইরে চলে গেছি। বাইরে গিয়ে ওর বয়ফ্রেন্ডকে ফোন দিছি। হ্যালো, হ্যাঁ আমি ছাত্রীর টিচার বলতেছি। হ্যাঁ ও আমাকে সব কিছু বলছে। তুমি একটা কাজ করবা, কালকে চিটাগাং চলে যাবা, আমি ছাত্রীকে নিয়ে কালকে চিটাগাং আসবো, ঠিক আছে? ওইখানে গিয়ে তোমাদের বিয়ে দিব। ওকে ঠিক আছে, চলে যেও কিন্তু, হ্যাঁ ওকে, আল্লাহ হাফেজ। পরশুদিন বিয়ে, সিরাজগঞ্জ থেকে চিটাগাং যাইতে লাগবে একদিন, এবং চিটাগাং যাবার পরে আমাদের জন্য ওয়েট করতে করতে যখন হতাশ হয়ে আবার সিরাজগঞ্জ ব্যাক করবে, আরও লাগবে একদিন, 2 দিন। তার মানে 2 দিনে বিয়ে হয়ে যাবে। এখন আমার বিয়ে খাওয়া কেউ আটকাতে পারবে না। বুঝে না, নতুন নতুন।